উনিশতম নিবন্ধনের বিজ্ঞপ্তি যে কোনো সময়। ডেলি ক্যাম্পাসের এই নিউজটি বোধ করি আপনারা অনেকেই দেখেছেন, আমিও দেখেছিলাম। দেখার পরে যখন মূল বিষয়টি যখন পড়লাম বা পূর্ণ নিউজটি যখন পড়লাম, তখন আমার কাছে মনে হলো যে ডেলি ক্যাম্পাসের মতো এত বড় একটি প্রতিষ্ঠিত পত্রিকার নিউজের কি এতই অভাব পড়েছে যে এ ধরনের একটি স্ক্যাম করতে হবে। আপনারা হয়তো অনেকে আমার সাথে একমত হবেন যে কিছুটা স্ক্যামের মতো। আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে আমাদের চ্যানেলে স্বাগতম। যে নিউজটি নিয়ে কথা বলছিলাম, উনিশতম নিবন্ধন বিজ্ঞপ্তি যে কোনো সময়। আরে আমি বাসায় গিয়ে বাসায় গিয়েছিলাম দুপুরবেলায় মনে হয় খেতে, তখন আমি নিউজটা দেখি, যদিও নিউজটা গত পাঁচ তারিখের নিউজ। ইতিমধ্যে এটা নিয়ে অনেক ভিডিও হয়ে গিয়েছে, কিন্তু বরাবর আমি যেটা বলি যে আসলে আমার সত্যি কথা বলতে কি স্ক্যামটা আমি কখনো করিনি আর করতেও ইচ্ছা হয় না। তো যাই হোক, আমরা একটু কি বলতে চেয়েছিলেন তারা, আমরা একটু সেটা একটু দেখি, এবং এটার মধ্যে আপনারা কিন্তু আরও একবার তালগোল পাকাবেন। আমি আপনাদেরকে একটু স্পয়লার দিয়ে দিলাম। আচ্ছা, আমরা একটু নিউজটা দেখে আসি। বেসরকারি শিক্ষক নিবন্ধন এবং প্রত্যয়ন কর্তৃপক্ষ উনিশতম শিক্ষক নিবন্ধন বিজ্ঞপ্তি প্রকাশের জন্য প্রায় সকল প্রস্তুতি সম্পন্ন করেছে। বর্তমানে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির যোগদান প্রক্রিয়া শেষ হওয়ার অপেক্ষায় আছে সংস্থাটি। এরপরে ভুল চাহিদায় সুপারিশপ্রাপ্তদের প্রতিস্থাপন এবং সারা দেশ থেকে শূন্য পদের তথ্য সংগ্রহ করা হবে। এই প্রক্রিয়াগুলো শেষ হলে শিক্ষক নিয়োগের নীতিমালা সংশোধন সাপেক্ষে যে কোনো সময় বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। আমার কাছে যেটা মনে হয় যে ওনারা যে নিউজটা করেছেন সেই নিউজটা মনে হয় একটু পুরনো নিউজ, যে কোনোভাবেই হোক সেটা মনে হয় কপি পেস্ট হয়ে গিয়েছে এরকমটা। কারণটা কি, সামনে যখন আগান দেখেন পরীক্ষা পদ্ধতিতে বড় পরিবর্তন, নতুন নিয়মে স্কুল কলেজ মাদ্রাসা কারিগরি তিন বিভাগের জন্য মোট দুইশো নম্বরের পরীক্ষার প্রস্তাব করা হয়েছে। অভিন্ন পরীক্ষা পদ্ধতি, প্রাথমিক মাদ্রাসা এবং অন্যান্য বিভাগের জন্য আলাদা নম্বর বন্টনের প্রস্তাব থাকলেও বৈষম্য এড়াতে তিনটি বিভাগের জন্য একই রকম পরীক্ষা পদ্ধতি এবং নম্বর বন্টন রাখার কথা ভাবা হচ্ছে। বিষয়টি চূড়ান্ত করতে বোর্ড এবং মন্ত্রণালয়ের সভা অনুষ্ঠিত হবে। আমি আবারও চেক করলাম নিউজটা কত তারিখের, আমি দেখছি যে নিউজটা পাঁচ তারিখের, অর্থাৎ গতকালকে। বোর্ড সভা হয়ে গিয়েছে গত পুজোর বন্ধের আগে, সেগুলো নিয়ে আমরা নিউজ করেছি। বোর্ড বোর্ড সভা বলতে কর্মশালা, এবং সেখানে যেই প্রস্তাবগুলো রাখা হয়েছিল যে স্কুল এবং কারিগরিতে একশো যোগ একশো, মাদ্রাসাতে একশো চল্লিশ যোগ ষাট, পরীক্ষা পদ্ধতি হবে পুরোপুরি এমসিকিউ, পরীক্ষায় পাস মার্ক হবে মোটের উপর আসে। কিন্তু এইখানে ওনাদের এই নিউজটায় একদম মানে উল্টো কথাটা বলা হচ্ছে কি কারণে, এবং এইখানে যে হেডিংটার কথা যেটা বলা হয়েছিল যে প্রক্রিয়াগুলো সুপারিশপ্রাপ্ত শেষ হওয়ার অপেক্ষায় আছে, গত মাসের মেবি আমার ঠিক তারিখটা খেয়াল নেই, মেবি আঠারো তারিখ, এর থেকে সাত কর্মদিবস যদি আমরা ধরি তাহলে অলরেডি তাদের যোগদান শেষ।
মানে আমি ঠিক বুঝতে পারতেছি না। পরেরটুকু অবশ্য ঠিক আছে, প্রথমবারের মতো ভাইবা পরীক্ষা চালু, নিবন্ধন ইতিহাসে প্রথমবারের মতো ভাইবা পরীক্ষা যুক্ত করার উদ্যোগ নেওয়া হয়েছে, এর জন্য নম্বর বরাদ্দ থাকবে, এইটাও আমরা জানি বিশ নম্বর। শিক্ষা মন্ত্রণালয় এই প্রস্তাবে ইতিবাচক সাড়া দিয়েছে। বিসিএস সহ অন্যান্য চাকরি পরীক্ষার মতো প্রার্থীদের প্রকৃত মেধা যাচাই করার লক্ষ্যে এই পরিবর্তন আনা হচ্ছে। আপনারা চাইলে পুরো নিউজটা পড়ে দেখতে পারেন, মিলিয়ে দেখতে পারেন। আপনার আমার যেটা মনে হয়েছে আপনাদেরও সেটা মনে হবে যে আসলে যে মানে একটু পুরনো নিউজ মনে হয় চলে চলে আসছে। আমি ঠিক জানি না, আমি ঠিক নিশ্চিত না, কারণ এত বড় একটি প্রতিষ্ঠিত পত্রিকা এভাবে নিউজ করবে এটা মানে আশা করি না। যাই হোক, এখন প্রকৃত বিষয়টা কি, আমি আগেও বলেছি যে NTRCA এর এমন একটা অবস্থা যে মানে এত ঘন ঘন মত পাল্টায় যে নিজেদের বক্তব্যগুলো এত ঘন ঘন পরিবর্তন হয় যে আমরাও অনেক সময় পাজলড হয়ে যায়। আর ব্যক্তিগতভাবে আমি স্ক্যামের পক্ষপাতী না। আপনারা এতদিন পর্যন্ত যারা আমার সাথে ছিলেন আপনারা দেখেছেন যে আমি স্ক্যাম করি না, কিন্তু বিষয়টা এমন একটা হয়ে গেল যে অলরেডি যারা ভিডিও দিয়ে দিয়েছেন আপনারা তো দেখে বুঝতে পারতেছেন। আসলে মূল কথাটা হলো যে সমস্যাটা হচ্ছে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির পুরো প্রক্রিয়াটি এখনও শেষ হয়নি। ষষ্ঠ গণবিজ্ঞপ্তির পুরো প্রক্রিয়া এবং শূন্য পদে প্রতিস্থাপন করা হবে নাকি গণবিজ্ঞপ্তি দেওয়া হবে, বিশেষ গণবিজ্ঞপ্তি দেওয়া হবে, সেই বিষয়টা নিয়ে NTRCA এক এক সময় এক এক কথা বলছেন। তো সেটা করার পর এরপরে বিধি বা নিয়োগ বিধি সেটা পরিবর্তন হবে, সেটা পরিবর্তন হওয়ার পর শূন্য পদের তালিকা, তারপরে গিয়ে উনিশতম শিক্ষক নিবন্ধন নিয়োগ বিজ্ঞপ্তি, যদিও এখন এটা কোন নামে থাকে সেটা কর্তৃপক্ষ যে নামে নির্ধারণ করবেন সে নামে। এর পাশাপাশি আমরা যেটা দেখেছিলাম যে গত জুনের একটা নিউজ, সেই নিউজটাতে বলা হয়েছিল সামনের বছর অর্থাৎ দু হাজার ছাব্বিশের জানুয়ারিতে নিয়োগ বিজ্ঞপ্তি হবে। গত মাসের আরেকটা নিউজে আমি আমি সেটা নিয়ে নিউজ করেছিলাম যে যেটা নভেম্বরে হতে পারে, কিন্তু তার মধ্যে এই নিউজ, এরকম একটা নিউজ শুনলে স্বাভাবিকভাবেই আমরা একটু মানে হোঁচট খেয়ে যাই। এর পাশাপাশি আমাদের আরেকটা অভিজ্ঞতা আছে যে প্রাথমিক শিক্ষক বা অধিদপ্তরও আমাদেরকে এইটা বলেছিল বিধি পরিবর্তন হওয়ার পরপরই শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি। হ্যাঁ, শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি তারা দিয়েছেন যে সেটা হচ্ছে প্রধান শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি, কিন্তু সহকারী শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আপাতত কোনো আপডেট নেই, কোথাও পাচ্ছি না। তারাও বলেছিলেন যে যেই দিন বিজ্ঞপ্তি বিধি সংশোধিত হবে ঠিক তার পরের দিন বা পরের কর্মদিবসেই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। তো যাই হোক, বিষয়টা আমি আসলে ঠিক জানি না কি হচ্ছে। যদি আপনাদের কাছে কোনো আপডেট থাকে আমাদের কমেন্টে জানাবেন। আর আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে, যদি আমাদের ভিডিওগুলো বিশ্বাসযোগ্য হয়, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আবারও দেখা হবে আপনাদের সাথে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।